ভারত এবং বাংলাদেশের কৃষক বন্ধুরা যারাই ভিডিওটা দেখছেন, আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমি কিন্তু একটি ভিডিও নিয়ে এসেছি। আপনাদের মনে অনেকের প্রশ্ন, আপনারা বিভিন্ন সময়ে কিন্তু আমার এই চ্যানেলের নিচে কমেন্ট করেছেন যে দাদা এই যে Nativo, amister top বা জিরো জিরো ফিফটি যেটা গাছের খাবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন বা বোরন বা ধরুন এই যে মাজরার জন্য যে ঔষধ, এগুলো কি একসাথে মিশিয়ে ধানে স্প্রে করা যাবে? তো আজকের ভিডিওটা এই সম্পর্কে আমি আপনাদেরকে দিতে চলেছি। আপনাদেরকে আমি হাতে কলমে বানিয়ে দেখাবো, দ্রবণ তৈরি করব, হাতে কলমে দেখাবো যে এগুলি কি আপনারা মেশাবেন নাকি মেশালে আপনার ছানার মতো কেটে যাবে বা মেশানো যাবে না। তা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চাষবাস সম্পর্কে বিভিন্ন রকমের সমস্যা বা আপনাদের ওষুধ বা পদ্ধতি আমি এই চ্যানেলের মধ্যে কিন্তু নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি। তাই নতুন হলে অবশ্যই সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। আপনাদের চাষবাসের সমস্ত রকম সমস্যার সমাধান কিন্তু আমি করে দেবো। তো আসুন দেখুন আমার এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু আপনি এখানে ভালোভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ মেশাবেন কি মেশাবেন না, এখানে আপনার কোন ওষুধের সঙ্গে কোন ওষুধ মেশালে এখানে ছানার মতো কেটে যাবে বা কোন ওষুধের সঙ্গে কোন ওষুধ মেশালে কোনো এখানে রিয়াকশন করবে না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসুন আপনাদেরকে আমি দেখাই। ভারত এবং বাংলাদেশ যে চাষি ভাই যেখান থেকে দেখছেন আপনাদের সবার জন্য কিন্তু ভিডিওটি, তাই সম্পূর্ণ ভালোভাবে ভিডিওটি লক্ষ্য করবেন যে আমি কোনটি ওষুধের সঙ্গে কোন ওষুধটি মেশাচ্ছি বা আপনার কোন ওষুধের সঙ্গে কোন ওষুধটি মেশানো যাবে না। দেখুন আপনাদের জন্য আমি কিন্তু এখানে সমস্ত রকমের ওষুধ নিয়ে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন amister top, কাটাপ, বোরন, মোবোমিন তেরো জিরো ফিফটি, আমার কাছে জিরো জিরো ফিফটি ছিল না, তেরো জিরো ফিফটি আমি কিন্তু নিয়ে এসেছি। তার সঙ্গে এত দামের কিন্তু Nativo আমি আপনাদের জন্য দেখাবো বলে একটি নিয়ে এসেছি এবং আপনাদেরকে গুলে কিন্তু আমি দেখাবো। দেখুন আমার কাছে আছে প্রোফেক্স সুপার, তার সঙ্গে আমার কাছে আছে টাটার কোরান্ডা, এটি আপনারা মাজরার জন্য ব্যবহার করে থাকেন। মোবোমিন আপনারা হচ্ছে ভিটামিন হিসাবে ব্যবহার করে থাকেন, যেটা গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করে। দেখুন এখানে আমার হাতে আছে কাটাপ, যেটি আপনারা এটিও কিন্তু মাজরার জন্য ব্যবহার করে থাকেন, ওই পাঁচশো পাঁচ বা টাটা কোরান্ডার সাথে মিশিয়ে অনেক চাষি ভাই কিন্তু ব্যবহার করে থাকেন। তাই এই সমস্ত ওষুধই আমি আপনাদের সামনে এক এক করে মেশাবো। আমি একটি পাত্র নিয়ে এসেছি এবং এখানেই আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আমি একটি পাত্র কিন্তু এখানে নিয়েছি সাদা রঙের, যাতে আপনাদের বুঝতে এখানটা সুবিধা হয় যে ওষুধটি কেটে যাচ্ছে কি ঠিক আছে দ্রবণটি। এখানে আমি একটা পরিমাণ মতো জল কিন্তু নিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি প্রায় হাফ গ্লাস মতো জল নিয়েছি, এটার পরিমাণ হচ্ছে প্রায় ওই চারশো এমএল মতো। তো চারশো এমএল, এখানে চারশো এমএল জলের মধ্যে আমি একদম সঠিক মাত্রায় যে ওষুধটি আপনারা ব্যারেলে ব্যবহার করে থাকেন সেই পরিমাণই ওষুধ কিন্তু আমি এখানে দেব। তাই বেশিও দেবো না কমও দেবো না, যাতে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হয়।
দেখুন, প্রথমে আমার হাতে আছে Nativo, এটি আমি এই মাত্র কিনে আনলাম নতুন প্যাকেট, এটাকে আমি কেটে নেব এক্ষুনি। তো কেটে নেওয়ার পরে আমি এখানে চামচ দিয়ে এক চামচ কিন্তু অল্প করে একটু Nativo এখানে দিয়ে দেবো। সাথে থাকুন, দেখুন ভিডিওটা সম্পূর্ণ, স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই যে যে বিক্রিয়াটি বা এই যে রাসায়নিক বিক্রিয়াটি এখানে হচ্ছে সেটি কিন্তু আপনারা মিস করে যাবেন। আপনাদের চাষবাসে যখন দেখবেন যে নতুন নতুন ওষুধ আপনারা একসাথে মেশাচ্ছেন, হয়তো এমন হতে পারে আপনার ওষুধটি ওই ছানার মতো কেটে গেল, ওষুধটি একটুকুও কাজ করবে না, এত দামের ওষুধ আপনাদের কিন্তু সম্পূর্ণটাই লসের সম্মুখীন আপনাদেরকে হতে হবে। দেখুন, আমি একটু পরিমাণে নিচ্ছি, নিয়ে এখানে আমি কিন্তু দিয়ে দেবো। তো বেশি মাত্রায় নেবেন না, অবশ্যই আপনারাও যদি চান এরকম বাড়িতে বসে নিজেই কিন্তু এরকম একটা ছোট জায়গার মধ্যে পাত্রের মধ্যে একটু জল নিয়ে বিভিন্ন এই যে ওষুধগুলো আপনার মেশাতে চাইছেন সেগুলোকে কিন্তু গুলে এইভাবে আপনি দেখে নিতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন, আমি এর মধ্যে Nativo কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। করতে হবে কি, আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে চামচ আমি নিয়ে এসেছি, এই চামচ দিয়ে কিন্তু আমি ভালোভাবে এটাকে গুলে নেব, কারণ Nativo আপনারা জানেন যে একটি ডাব্লুজি ফর্মের ওষুধ এবং এটি গুলতে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তাই চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে ভালোভাবে কিন্তু নাড়িয়ে রেখে দেব। তাই এখন আমার চার থেকে পাঁচ মিনিট প্রায় হয়ে গিয়েছে, আমি কিন্তু এটাকে ভালোভাবে গুলে নিয়েছি এবং এখানে রেখে দিয়েছি। দেখুন, এরপরে আমি এতে মেশাবো হচ্ছে ইসাবিয়ন, এতে আছে অ্যামাইনো অ্যাসিড এবং সিউইড এক্সট্রাক্ট। তো এটি কিন্তু একটি ভিটামিন, ধানের পক্ষে আপনার কিন্তু পাশকাঠি ছাড়তে বা ধানের যখন আপনার শীষ বের হবে এই সময় আপনারা অনেকে ইসাবিয়ন ব্যবহার করে থাকেন। আপনি এর পরিবর্তে বায়ার কোম্পানির অ্যামিবিয়ন, যেটা আপনার বাংলাদেশে পাওয়া যায়, বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারা কিন্তু অ্যামিবিয়ন ব্যবহার করবেন। তো এটিও কিন্তু আমি এর সঙ্গে মেশাবো, মিশিয়ে ভালোভাবে এইভাবেই কিন্তু আমি এটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো এবং ভালোভাবে এই যে চামচটি আছে চামচটি দিয়ে গুলে আমি দেখব কিছুক্ষণ রেখে দিয়ে কি এটি দ্রবণটি কি ছানার মতো কেটে যাচ্ছে নাকি ভালোভাবে রয়েছে। দেখুন, আমি এখানে কিন্তু ভালোভাবে এটিকে মিশিয়ে দিয়েছি চামচ দিয়ে ভালো করে, এবং তারপরে আমি এখানে ক্যামেরার সামনে রেখে দিচ্ছি। আপনারাই কিন্তু দেখুন, আমি ক্যামেরার যে ফুটেজটি কিন্তু আমি কাট করব না, কারণ অনেকে করে থাকে কি ওষুধ একটা মেশালো কিন্তু ক্যামেরায় ক্যামেরায় কাট করে দিয়ে অন্য ওষুধ দেখিয়ে আপনাকে কিন্তু বলে দেবে যে দেখুন এটি ছানার মতো কেটে যাচ্ছে কি এটি দেখুন ভালোভাবে মিশে যাচ্ছে। তো আমি কিন্তু এরকমটা করব না, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, ক্যামেরায় কোনো কাট না করে, ফুটেজে কোনো আমি মানে কাটিং না করে সম্পূর্ণটা প্রথম থেকে শেষ অবধি মিশিয়ে দেখাবো। দেখুন, অনেকক্ষণই কিন্তু প্রায় হয়ে গেছে, ওষুধটি দেখছেন একটুকু কিন্তু কাটেনি, সম্পূর্ণ দ্রবণটি যেমনভাবে মিশিয়েছিলাম ঠিক সেরকমভাবেই কিন্তু রয়েছে। এবং এতে যদি আপনি পারেন তো একটু আঙ্গুলটা ডুবিয়ে দেখবেন, যদি দেখেন একটু গরম গরম ভাব, তার মানে বুঝবেন এতে কিন্তু রাসায়নিক বিক্রিয়া শুরু হয়ে গেছে, এটি আপনার মেশানো যাবে না। বা যদি দেখেন ছানার মতো কেটে গেছে তাহলেও কিন্তু এটিকে মেশাবেন না। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে এতে টাটার কোরান্ডা, যা যেটি হচ্ছে একটি মাজরার ওষুধ। এবং মাজরার ওষুধ আপনারা অনেকেই কিন্তু পাঁচশো পাঁচ অর্থাৎ সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট, তার সঙ্গে ক্লোরোপাইরিফস ফিফটি পার্সেন্ট এটা ব্যবহার করে থাকেন। আমিও কিন্তু এটাই ব্যবহার করব। দেখুন, আপনার সামনে কিন্তু আমি এই প্যাকেটটি খুললাম, খুলে অল্প একটু পরিমাণ মতো আমি এমএলের মধ্যে নিয়ে এটাতে ঢেলে দেব।
তো ভালোভাবে এটাতে ঢেলে দিয়ে কিন্তু দেখুন সাদা বর্ণের এই দ্রবণটি হয়ে গেছে। এটি কিন্তু প্রচুর পরিমাণে এর গ্যাস বা গন্ধ, আমি বাড়ির মধ্যে ভিডিওটা বানাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু বাড়ির ভিতরে গ্যাস উৎপন্ন হচ্ছে। তাই অবশ্যই ভিডিওটা লাইক করবেন, অনেক পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। তাই এবারে দেখুন এটিকে কিন্তু আমি ভালোভাবে গুলে নিয়েছি এবং এখানে এটিকে আমি পাঁচ থেকে দশ মিনিট এখানে রেখে দেবো। বন্ধুরা, এরপরে আমি পাঁচ থেকে দশ মিনিট এটাকে রেখে দেওয়ার পরে আমার আপনাদের সামনে এটাতে মেশাবো হচ্ছে amister top. দেখুন Nativo আপনারা ব্যবহার করতে পারেন ধানে, কিংবা অ্যামিস্টার টপও ব্যবহার করতে পারেন, দুটোই কিন্তু সমগোত্রীয় ওষুধ এবং কাজটা অনেকটা একই রকম। এর উপরে বিস্তারিত ভিডিও আসবে কালকে যে আপনারা কি এই Nativo ব্যবহার করবেন নাকি amister top ব্যবহার করবেন এবং এর মূল্য বা এতে কী কী টেকনিক্যাল আছে সমস্তটাই আমি কিন্তু এই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক চাষি বন্ধুর প্রশ্ন যে Nativo ভালো নাকি amister top ভালো, তো আপনাদের এই সমস্যাটিও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করে দেবো। এটিকে আমি কিন্তু এই একই সঙ্গে মেশাবো। দেখুন ভালোভাবে এটিকে আমি দেওয়ার পরে এই চামচটা দিয়ে গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পরে আমি কিন্তু এতে পাঁচ মিনিট এটাকে রেখে দেবো। পাঁচ মিনিট রাখার পরে দেখছেন এটাতে কিন্তু এখনও পরিমাণে কিচ্ছু হয়নি, দ্রবণটি খুবই ভালো আছে। দ্রবণটি যেমন কিন্তু আমি গুলেছিলাম পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করার পরেও দ্রবণটি ঠিক একই রকম আছে। এতে কিন্তু একটুকু কোনো গরম ভাব তৈরি হয়নি বা এটাই ছানা কাটেনি। তো দেখতে পাচ্ছেন, তার মানে কি আপনি ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন তিনটে একই সাথে মেশাতে পারবেন, এর থেকে প্রমাণিত হচ্ছে। এরপরে আপনাদের অনেকের প্রশ্ন যে জিরো জিরো ফিফটি যেটি হচ্ছে সলিউবেল পটাশ, তো এই সলিউবেল পটাশকে আপনারা এখানে মেশাতে পারবেন এই কীটনাশক বা ছত্রাকনাশকের সঙ্গে? তা আপনার সামনেই কিন্তু দেখলেন আমি এই ফার্টিম্যাক্স বা এরিজ কোম্পানির এটাকে আমি কিন্তু মেশাচ্ছি। আমার কাছে জিরো জিরো ফিফটি নেই, তাই আমি তেরো জিরো পঁয়ত্রিশ যেটা অর্থাৎ তেরো পার্সেন্ট এটা এটাতে রয়েছে নাইট্রোজেন এবং ফসফেটের পরিমাণ নেই, আর পটাশের পরিমাণ রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো এটি ওই জিরো জিরো ফিফটির মতোই কাজ করে, সাথে শুধু এখানে নাইট্রোজেন এক্সট্রা রয়েছে। তাই এটিকে আমি কিন্তু মিশিয়ে দিলাম। মেশানোর পরে দশ মিনিট কিন্তু রেখে দেওয়ার পরেও দেখছেন কোনো কিন্তু এখানে অসুবিধা হয়নি, দ্রবণটি যেমনকে তেমনই রয়েছে। এরপরে আপনাদের অনেকের প্রশ্ন কীটনাশক কি অন্য কিছু মেশানো যাবে? দেখুন আমি এখানে কাটাপ হাইড্রোক্লোরাইড ফিফটি পার্সেন্ট যেটা কাটাপ নামে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন কোম্পানির, এই কাটাপও কিন্তু আমি এখানে মিশিয়ে দিলাম। দেখছেন কাটাপ মেশানোর পরে আমি প্রোফেক্স সুপার অল্প পরিমাণে একটু দিলাম, দিয়ে ভালোভাবে গুলে এখানে কিন্তু রেখে দেবো। রেখে দেওয়ার দশ মিনিট পরে আমি আবার দেখাবো আপনাদেরকে যে এতে কি কোনো ছানা বা কাটা বা এখানে কোনো গরম ভাব তৈরি হয়েছে কি না। দেখছেন আমি ভালোভাবে কিন্তু এটিকে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণে বোরন দেব। আপনাদেরকে বলেছিলাম না যে বোরন বা মোবোমিন আপনারা ব্যবহার করতে পারবেন কি না। দেখুন মোবোমিন ব্যবহার করবেন না, এটি কিন্তু আপনার ওষুধটি কেটে যাবে, তার কারণ এতে রয়েছে চিলেটেড জিঙ্ক এবং কপার। এই কপার যেখানে যে ওষুধেই থাকবে আপনারা কিন্তু চট করে কোনো কিছুর সঙ্গে মেশাবেন না। তাই আপনারা এই এত কিছুর সঙ্গে মোবোমিন মেশাবেন না, কিন্তু আলাদা করে আপনারা বোরন মেশাতে পারেন। তো আমি বোরনটাকেও কিন্তু এখানে আমার কাছে এক এক কেজির একটি বোরনের প্যাকেট আগে থেকেই ছিল, এটা থেকে আমি বোরন একটুখানি নিয়ে কিন্তু মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এখানে ভালোভাবে কিন্তু গুলে নিচ্ছি। গুলে নিয়ে এখানে রেখে দিলাম। দেখুন আপনারা, ওষুধটি যেমন গুলেছিলাম ঠিক তেমনই রয়েছে, কোনো এর মধ্যে পরিবর্তন হয়নি, কোনো কিন্তু রাসায়নিক বিক্রিয়া এর মধ্যে ঘটেনি। আপনাদের জন্য কিন্তু এখানে আমি ভালোভাবে ক্যামেরায় জুম করে দেখাবো। দেখুন দ্রবণটি একদম সাদা রঙের, অনেক কিছু ওষুধ এর মধ্যে আমি মেশালাম। প্রথম থেকে আমি বলে আসি, দেখুন প্রথমে আমি মিশিয়েছি টাটার কোরান্ডা ইনসেকটিসাইড, যেটি যার মধ্যে আছে হচ্ছে ক্লোরোপাইরিফস আর সাইপারমেথ্রিন। তার সঙ্গে আমি মিশিয়েছি Nativo. এই নেটিভোর মধ্যে যে উপাদানটি আছে সেটি হচ্ছে টেবুকোনাজল, তার সঙ্গে আছে ডাইফ্লক্সিস্ট্রোবিন। তো এটিও আমি কিন্তু একসাথে মিশিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি কুড়ি পার্সেন্ট বোরন, তার মধ্যে আমি মিশিয়েছি কাটাপ হাইড্রোক্লোরাইড এবং ক্লোরোপাইরিফস আলাদা করে দিয়েছি, তার সঙ্গে সাইপারমেথ্রিনও আলাদা করে দিয়েছি এবং দেখছেন প্রোফেনোফসও কিন্তু আমি এর মধ্যে মিশিয়েছি। এছাড়াও আমি এর মধ্যে ওই যে সিনজেন্টার ইসাবিয়ন, যার মধ্যে কি আছে কি না অ্যামাইনো অ্যাসিডের এক্সট্রাক্ট, সিউইড এক্সট্রাক্ট, সেটিও কিন্তু এর মধ্যে মিশিয়েছি। সাথে আমি এর মধ্যে amister top এটিও কিন্তু মিশিয়েছি। তো দেখছেন এত কিছু, মানে আমি প্রায় ধরুন আট থেকে দশ রকমের ওষুধ মিশিয়েছি। এত কিছু ওষুধ মেশানোর পরেও একটুকুও কিন্তু দ্রবণটা দেখছেন একটুকুও কিন্তু কাটেনি, একটুকুও ছানার মতো কেটে যায়নি। যেমন মিশিয়েছিলাম এখন দশ মিনিট পরে কিন্তু সে একই রকম অবস্থায় রয়েছে। আবার একবার আপনাদেরকে দেখাই, দেখুন ভালোভাবে আমি জুম করে দেখাচ্ছি, এটি কিন্তু যেমন ঠিক মিশিয়েছিলাম তেমনই রয়েছে, এর মধ্যে কোনো হিট বেরোচ্ছে না। হাত দিয়ে আমি দেখলাম একদম ঠান্ডা রয়েছে, তার সাথে সাথে এটি কিন্তু ছানার মতো কেটেও যায়নি। তাই এ থেকে বন্ধুরা প্রমাণিত হয় যে আপনারা কিন্তু বিভিন্ন রকমের এই যে ওষুধগুলি একই সাথে মিশিয়ে ধানের মধ্যে স্প্রে করতে পারবেন। আমি আশা করব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, কিছু হলেও এখান থেকে শিখলেন যে কিভাবে আপনি একটি ওষুধ মেশানো যাবে কি মেশানো যাবে না, সেটা কিভাবে আপনি এখানে বুঝবেন, নিজে বাড়িতে বসে কিভাবে এগুলিকে গুলে দেখবেন যে ওষুধগুলি একসাথে মিশা মিশাবেন কি না। তাই আমি আশা করব ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওয়। আজকের জন্য এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি শেষ করছি।